দীর্ঘদিন ধরে আমরা বর্ধমান হসপিটালে দেখি আমাদের দলের কোনো কর্মসূচি নাই, দলের কোনো কিছু হয় না। তাই নতুন করে একটা চিন্তা ভাবনা করতে হবে যাতে বর্ধমান হসপিটালে আমাদের দলের পক্ষ থেকে একটা মজবুত সংগঠন আমরা যাতে তৈরি করতে পারি। তারই মধ্যে আমার সাড়ে এগারোটায় এখানে আজকে মিটিংয়ে আসার কথা ছিল, কিন্তু আমাদের ডিএম ম্যাডাম একটা মিটিং ডেকেছে, আমাদের মৎস্যমন্ত্রী বর্ধমানে সাড়ে এগারোটা একটা মিটিং ডেকেছে বলে আমি বলেছিলাম যে মিটিংটা তোমরা সাড়ে তিনটায়। সেই মতো আজকের মিটিংয়ে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের আমাদের তাপসদা রয়েছেন, আমাদের সুপার সাহেব, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছে, আমাদের সিএমও সাহেব রয়েছেন, আমাদের ডাক্তারবাবু সুব্রত সেন মহাশয় রয়েছেন। তাছাড়া আমাদের এখানে সুব্রত ঘোষও রয়েছেন, তিনি আমাদের গোটা রাজ্য জুড়ে আমাদের যে ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট আছে তার তিনি কর্ণধার গোটা রাজ্যে, তিনিও আজকের মিটিং আমাদের এখানে এসেছে। ফেডারেশনের অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, আমাদের ফার্মাসিস্টরা রয়েছেন, ডাক্তারবাবুরা রয়েছেন, আমার নার্সিং, আমার সম্মানীয় আমার দিদিরা আজকে আমাদের এই মিটিংয়ে উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। মূল ব্যাপার দেখুন, আমাদের হসপিটালটা আমাদের আজকে খারাপ লাগে, কারণ আমরা যখন বিরোধী রাজনীতি করেছি তখনও বর্ধমান হসপিটালে আমাদের একটা বড় অফিস ছিল, যে অফিসের মাধ্যমে আমরা দেখতাম আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে এবং আমরা এখানকার লোকরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়া যেত, তখন সেই সব সমস্যাগুলো আমরা আমাদের এই সব ফেডারেশনের অফিসে আমাদের দলীয় কর্মীরা থাকতেন, তাদের মাধ্যমে আমাদের পরিষেবাটা আমরা পেতাম। যদিও আজকে আর সেই রকম পরিষেবার খুব একটা অসুবিধা নাই, কারণ আমরা সবাই জানি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে স্বাস্থ্য ব্যাপারে যেখানে নিয়ে গেছেন সেখানে কোনো মানুষের খুব একটা অসুবিধা হচ্ছে বলে আমরা মনে করি না। কিন্তু তা সত্ত্বেও এইরকম একটা বড় হসপিটালে আমাদের শক্তিশালী সংগঠন থাকবে না, আমাদের বড় একটা ফেডারেশনের পার্টি অফিস থাকবে না, এটা কোনোভাবেই চলতে পারে না। কারণ যেটার আমাদের সংগঠন আছে, আমাদের রাজ্য ফেডারেশন আছে, সেই ফেডারেশনের আমাদের দায়িত্বে আমাদের এখানে আমাদের বিশ্বজিৎদা রয়েছে। নতুন করে আবার এই ফেডারেশনের মধ্য থেকে ডাক্তারবাবুদের দিয়ে আমাদের নার্স বোনদের দিদিদের নিয়ে, তারপরে ফার্মাসিস্টদের নিয়ে আবার একটা সংগঠন গড়ে তুলতে বলেছে। তাছাড়া যারা আমাদের বিভিন্ন কন্ট্রাকচুয়াল যারা হাজারে হাজারে আমার দাদারা, ভাইরা, বোনেরা, দিদিরা আজকে হসপিটালে ডিউটি করছেন, তাদেরও একটা শক্তিশালী ইউনিয়ন থাকা দরকার। কারণ আমরা মনে করি হসপিটালগুলো তিনটে ইউনিয়ন হবে, কিন্তু তিনটে ইউনিয়নই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখে আমাদের যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে তার সঙ্গে থেকেই আমাদের এই সংগঠনগুলোকে একটা জায়গায় থাকতে হবে। আমি কদিন আগে আমি তাপসদাকে বলেছি, তাপসদা একটা ভালো অফিস আমাদের দিতে হবে, কারণ এর আগে তো আমাদের বড় অফিস ছিল, সেখানে বিল্ডিং হয়ে গেছে। এমন একটা জায়গায় অফিস দাও, কারণ আমরা দেখি গোটা রাজ্যের বিভিন্ন জেলা থেকে মাঝে মধ্যেই আমাদের এমএলএরা, মন্ত্রীরা ফোন করে। তার একটাই কারণ, কারণ বর্ধমানের হসপিটাল আজ আর শুধু বর্ধমান জেলার হসপিটাল নয়, এটা একটা বেশ কয়েকটা জেলা, তারপর ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গার শয়ে শয়ে রুগী প্রতিদিন এই বর্ধমান হসপিটালে আসে। তাহলে তারা একটা ভালো পরিষেবা পাবে এবং হসপিটালে ভালো পরিষেবার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন, একটার পর একটা বিভিন্ন জায়গায় মেশিন বসিয়ে যাতে মানুষ ভালো পরিষেবা পায় তার ব্যবস্থা করছেন। তাই সেই রকম একটা হসপিটালে আমাদের দলের একটা মজবুত সংগঠন থাকা দরকার। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই এমন একটা বাংলার বুকে এত বড় একটা ঘটনাকে ঘটে গেছে, সেই ঘটনাটাকে নিয়ে যেভাবে বিভিন্ন হসপিটালগুলোয় বিভিন্নভাবে মানে স্বাস্থ্যের কোনো রকম চিকিৎসা না করে অবস্থান বিক্ষোভ ধর্মঘট করে আমাদের বাংলার মান সম্মান ডুবিয়ে দেওয়ার যারা চেষ্টা করেছিলেন, তারা সঠিক ঘটনা না জেনে রাজ্য সরকারকে দোষারোপ করে সারা বাংলায় স্বাস্থ্যের ব্যবস্থাকে অচল করে তুলেছিলেন। যদিও আমরা আমাদের বর্ধমান হসপিটালে দেখেছি, সেইভাবে বর্ধমান হসপিটালে সেরকম একটা কোনো প্রভাব পড়ে নাই, কারণ হসপিটালে প্রতিদিনই তার চিকিৎসার ব্যাপার চলেছে। কারণ এটা আমরাও খবর নিয়েছি, রাজ্যতেও খবর দিতে হয়েছে যে আমাদের বর্ধমানে আমাদের চিকিৎসা চলছে, ডাক্তারবাবুরা আমাদের নার্সরা সবাই মিলেই চিকিৎসা করছে, কোনো অসুবিধা কিছু নাই। তাই আমি বিশ্বজিৎ দাকে বলেছি যে তুমি যেহেতু সভাপতি আমাদের জেলার, তোমার মধ্য দিয়ে আমাদের এখানে শক্তিশালী তিনটে সংগঠন করতে হবে। আর আমি বিশ্বজিৎ দাকে অনুরোধ করব যে আজকেই তুমি কোনো কমিটি তুমি ঘোষণা করবে না, কারণ কমিটিটা আমাদেরও দেখার দরকার আছে। বিভিন্ন জায়গার আমরা হসপিটালের অনেক ছেলেদের দেখি, তারা এখানে আমরা তাদের কাজ দিয়েছি, এখানে এসে আমাদের দল করে, আবার বাড়িতে গিয়ে এসে অন্য রাজনীতি দল করে। এগুলো আমাদের সবার আগে দেখতে হবে, কারণ এর জন্যই আমরা আজকে সরকারি কর্মচারীদের আমরা অনেক পিছিয়ে, সমস্ত জায়গায় সরকারি কর্মচারী ডিপার্টমেন্টে আমরা অনেক পিছিয়ে আছি এবং আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছে অন্য রাজনীতি দল করছে। কমিটি বিশ্বজিৎ দাই করবে, কিন্তু সেই কমিটি আমরা একটু দেখে নেব যে তার মধ্যে যারা যখন আমাদের সঙ্গে বেইমানি করতে পারে সেই মানুষগুলোকে আমাদের বাদ দিতে হবে। কারণ আর কয়েক মাস পরই আমাদের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য আমরা আবার মুখ্যমন্ত্রী করতে চাই। আর সেই মুখ্যমন্ত্রী করতে গেলে আমাদের সবাইকে একজোট হয়ে আমাদের লড়াই করতে হবে। আজকে এক হাজারের ওপরে এখানে কন্ট্রাকচুয়াল যারা কাজ করছেন, আমরা তাদের কাজ দিয়েছি, আমরা বলে বলে বিভিন্ন ওয়ার্ড থেকে দিয়েছি। আমাদের খারাপ লাগে, অনেকেই এর আগে লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা কাজ দেওয়ার পরও তারা বিজেপির ঝান্ডা নিয়ে তারা বিভিন্ন জায়গায় আমাদের দলের বিরুদ্ধে প্রচার নামছে। পরবর্তীকালে তাদের আমরা বলেছি, তারা ভুল স্বীকার করেছে। যখন আবার তৃণমূল ক্ষমতায় আসলো তারা ভুল স্বীকার করলো। এই জিনিস যাতে দু হাজার ছাব্বিশ সালে না হয় সেই দিক থেকে আমাদের এখন থেকেই সতর্ক থাকতে হবে যে কোন কোন ছেলেরা তখন আমাদের দলের সুযোগ সুবিধা নিয়ে অন্যদিকে যাবে সেটাও আমরা দেখব। কারণ ভাত দেব আমরা, আপনার খাওয়ার ব্যবস্থা করে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী, আর আপনি রাস্তায় নেমে গালাগালি দেবেন, দলকে গালি দেবেন, এটা কিন্তু আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এটা আমি আমাদের যারা কন্ট্রাকচুয়াল আমাদের লোক আছেন আমি তাদের বলতে চাই। আর মূলত আমি আজকে বিশ্বজিৎদাকে বলেছিলাম, বিশ্বজিৎ এক ধাপে অনেক আগে এগিয়ে যেতে চাইছে, এক ধাপে এগোনো যাবে না। আমাদের এখনো বিধানসভা এক বছর আছে, ধাপে ধাপে সুন্দর করে যদি তুমি সংগঠন গড়ে তোলো তাহলেই সেই সংগঠন সুন্দরভাবে থাকবে। আর হুড়াহুড়ি করে যদি তুমি করতে গেলে কিছুই থাকবে না। আমি বলেছিলাম যে তোমার ফেডারেশনের যতজন মেম্বার আছে যারা স্থায়ীভাবে এখানে চাকরি করে, আমি তাদের সঙ্গে আগে বসতে চাই, তারপরে যারা আমাদের কন্ট্রাকচুয়াল আছে, তারপরে এখানে সুব্রত দ্বারা, তাপস দ্বারা আছে, ডাক্তারবাবুরা আছে, আমাদের ফার্মেসির লোক আছে, আমাদের নার্সিং দিদিরা বোনেরা আমাদের রয়েছে, তাদের সঙ্গে আলাদা আলাদা ভাবে বর্ধমান শহরে অন্তত এই হসপিটালটায় আমরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে আমরা অফিসে কার্ড দিয়ে যেতাম। তার একটাই কারণ, বাইরের কেউ যদি আসে অন্তত সে কার্ডের জন্য ঘোরাঘুরি না করে যাতে সে রক্তটা পায়। কারণ আজকে এইভাবে স্বাস্থ্যের এত উন্নয়ন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, আর যেটুকু যদি আমরা সবাই সবার পাশে দাঁড়াই তাহলে আমরা অনেক মানুষের অনেক উপকার, অনেক কাজ আমরা করতে পারবো। তাই আজকে আপনারা অনেকে এসেছেন, সবার ডিউটি রয়েছে, কারণ এটা একটা এমার্জেন্সি ব্যাপার হসপিটাল, তা সত্ত্বেও আপনারা এসেছেন। আমি সবাইকে বলবো সুন্দর করে আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখে, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আমরা বর্ধমানে আমাদের জেলার দায়িত্বে আমাদের বিশ্ব আছে, তাকে আমাকে আমরা এই হসপিটালে তিনটে সংগঠন, তিনটে সংগঠন হবে, কিন্তু তিনটে সংগঠনই এক জায়গায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে আমরা এই হসপিটালকে আমরা সংগঠিত করে আমাদের দলের সংগঠনকে তৈরি করতে চাই। আর তার জন্যই আজকে আমরা মিটিং রাখতে বলেছিলাম। আমি এই জন্য বলেছিলাম বিশ্বজিৎ দা তুমি এক ধাপে ধাপে যাও, তুমি একসঙ্গে সবাইকে ডেকো না। হয়তো বিশ্বজিৎ দা ভাবছে যে খোকন দাস আজ মিটিং করতে হবে, তাকে যদি লোক না দেখাতে পারি তাহলে সন্ধ্যাবেলায় পার্টি অফিসে আমাকে উল্টো পাল্টা বলবে। কারণ প্রতিদিনই বিশ্বজিৎ আমার বিধায়ক অফিসে যায়, আমরা সন্ধ্যাবেলায় বসি, কথা বলি, আমরা বলি বিশ্বজিৎ দা তুমি ফেডারেশনকে এগিয়ে নিয়ে যাও, আমরা তো তোমার পাশে আছি। আমি নিজে উকিলদের এত বড় সংগঠন করলাম, কোনোদিন উকিলদের সংগঠন ছিল না। আমি নিজে উকিলদের রক্তদান শিবির করে ওখানে আমার পার্টি অফিস তৈরি হচ্ছে। আমি বিরাট উকিলদের বর্ধমান জেলায় আমি সংগঠন করলাম। কেউ কোনোদিন করে নাই যে আমাদের একটা উকিলদের সংগঠন করা দরকার। কারণ আমার খারাপ লেগেছে যেদিন আমাদের বিধায়ক অফিস সহ মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো ভেঙে দিয়েছিল সিপিএম, আমি সেদিন রাজস্থানে ছিলাম, আমি বাইরে ছিলাম, আমি সেদিনই ভুগছিলাম। আমরা শুনলাম সিপিএম এর লোকরা আমাদের সব ভেঙে দিয়েছে। পরবর্তীকালে কেস হয়েছে, যারা ভেঙেছে তাদের অ্যারেস্ট করেছে। কিন্তু কষ্ট লাগছিল যখন উকিলরা দাঁড়িয়েছে, দেখা যাচ্ছে সিপিএম এর দশটা উকিল, তৃণমূলের দুটো উকিল তৃণমূলের লোকের হয়ে দাঁড়ায় নাই। আমরা সেদিনই বলেছিলাম সবাই এপিপি হতে চাইবে, পিপি হতে চাইবে, মুখ্যমন্ত্রীর সুযোগ সুবিধা নেবে, হাজার হাজার টাকা নেবে, আর দলের কর্মীরা যখন বিপদে পড়বে তার পাশে একটা উকিল দাঁড়াবার নাই কোর্টে। তাই আমরা মিটিং করে নতুন করে রাজ্যের সঙ্গে কথা বলে, আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে কথা বলে আমরা নতুন করে সংগঠন গড়ে তুলেছি আমরা সমস্ত উকিলদের নিয়ে। তার পার্টি অফিস ওখানে তৈরি হচ্ছে কোর্টে। আমরা চাই যেসব সংগঠনগুলো আমাদের খুবই প্রয়োজন, যেটা আমাদের প্রতিদিনকার ব্যাপার, অন্তত সেই সংগঠনগুলো আমাদের নিজেরা আমরা করতে চাই যাতে সেই সংগঠনগুলো শক্তিশালী হয়। হসপিটালও সেরকম একটা ব্যাপার, এখানে প্রতিদিন পরিষেবা দেওয়ার ব্যাপার, বিভিন্ন জায়গায় কত লোক আসছে, আমাদের নেতা মন্ত্রীরা তারা আমাদের দলের অসহায় মানুষগুলোকে পাঠাচ্ছে, সেখানে আমাদের দলের যদি কেউ তাদের পাশে না থাকে তাহলে সেই মানুষগুলো ভাবে এত বড় একটা বর্ধমানে জেলার হসপিটাল, এখানে তৃণমূলের দলের একটা কিছু নাই। তাই এখানেও আমরা হাত দিয়েছি। আমাদের কোর্টের ক্ষেত্রেও তাই, যখন আমাদের ছেলেরা বিভিন্নভাবে কেস খেয়ে যায়, পাশে দাঁড়াবার কেউ নাই, তাই কোর্ট উকিলটাকেও আমরা সব ধরেছি, কারণ যেগুলো আমাদের প্রতিদিনের ব্যাপার। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব সবাই মিলে বিশ্বজিতার নেতৃত্বে, বিশ্বজিৎ নিশ্চয়ই হসপিটাল একজনকে দায়িত্ব দেবে, সে হচ্ছে গোটা জেলার দায়িত্ব। এখানে শান্তনু রয়েছে, আমাদের শান্তনু তো পুরো অ্যাক্টিভ ছেলে, পার্টির ছোট থেকে পার্টি করা ছেলে, ওর বাবা ফেডারেশনের অত বড় নেতা ছিল, সেই বাড়ির ছেলে। এমন এমন লোককে দায়িত্ব দিতে হবে যারা আমাদের জাতীয়তাবাদী মানুষ, যারা ডিগবাজি খাবে না, যারা সংগঠনকে সবসময় শক্তিশালী করতে চাইবে, সংগঠনকে দুর্বল করার চেষ্টা করবে না, সংগঠন যাতে শক্তিশালী হয় সেইভাবে বেছে বেছে ভালো লোকদের নিয়ে আমাদের সংগঠনটা যদি আমরা এই জেলার হসপিটালে আমরা তৈরি করতে পারি, তাহলে আপনারা দেখবেন সবার সুবিধা হবে। আমাদের যারা কন্ট্রাকচুয়াল আছেন তাদের অনেক সমস্যা, বহু সমস্যা আমরা তাদের কাছে শুনি, তাদের সেই সমস্যা সমাধান করতে হলেও সবাইকে একটা ইউনিয়নের ছত্রছায়ায় সবাইকে থাকতে হবে, তাহলেই সমস্ত দিক দিয়ে তাদেরও সুবিধা হবে। যেমন দলের হয়ে থাকবেন, তেমনি আপনাদেরও যে অসুবিধা আছে সেটা যাতে অসুবিধাটাকে দূর করা যায় সেটাও আমরা সবাই মিলে চেষ্টা করব। তাই সবাইকে একসঙ্গে নিয়ে আমি বিশ্বজিৎ দাকে বলবো, বিশ্বজিৎ দা কমিটিটা তুমি বলে ফেলেছো প্রথম চোটে, কমিটিটা একটু দাঁড় করাও, আমরা একটু সবাই মিলে দেখি, দেখে তারপরে তুমি কমিটি আবার একদিন এক একটা সেক্টরকে ডাকবো আর তুমি এক একটা কমিটি ডিক্লেয়ার করবে, যাতে হুড়াহুড়ি করার কিছু নাই। সুস্থভাবে করে যদি তুমি সংগঠনটাকে এখানে দাঁড় করে দিতে পারো, তাহলে এই সংগঠন আমাদের ভালো থাকবে। আমাদের খারাপ লাগে সিপিএম এর সঙ্গে লড়াই করেও আমরা বর্ধমান হসপিটালে যে কথা বিশ্বজিৎ দা বললো, মানুষ বাড়িতে থাকতে পারে নাই, তাকে এই হসপিটালে আমাদের ফেডারেশনের ওপরে তাদের শেল্টার দেওয়া হয়েছে, তাকে থাকার ব্যবস্থা করা হয়েছে, তাদের চিকিৎসা করতে দেয় নাই। এখানে রুগী আমাদের লোককে মেরে তাকে হসপিটালে চিকিৎসা করতে দেয় নাই, আমাদের ফেডারেশন অফিস তাদের চিকিৎসার ব্যবস্থা করেছে। সেই রকম একটা শক্তিশালী সংগঠন আমাদের এই হসপিটালে ছিল। আজকে তারা সবাই রিটায়ার করেছে, তারা সেই লোকগুলো নাই, কিন্তু পরবর্তী জেনারেশনের আমরা আজকে দল আমাদের চোদ্দ বছর হয়ে গেল, আমরা নতুন করে সেইভাবে নেতা তৈরি করতে পারি নাই। তাই হসপিটালে আমাদের নিজেদের খারাপ লাগে, আর খারাপ লাগে বলেই আমি নিজেই বিশ্বজিৎ দাকে বললাম যে হসপিটালের সংগঠনটা ভালো করে করুন, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকুন। যে মুখ্যমন্ত্রী বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যে মুখ্যমন্ত্রী বাংলার লক্ষ লক্ষ ছেলে মেয়ের মুখে ভাত তুলে দিচ্ছে, সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে থেকে স্বাস্থ্য পরিষেবা সবাই মিলে একসঙ্গে থেকে, কারণ হসপিটালের সুপার সাহেবও আমাদের, আমাদের প্রিন্সিপাল ম্যাডামও আমাদের, সিএমও সাহেবও আমাদের, সবাই আমরা। তাই আমরা সবাই মিলে একসঙ্গে থেকে কোনোভাবে হসপিটালে কোনো দিন যাতে কোনো অসুবিধা না হয়, এটা একটা এমার্জেন্সি ব্যাপার, স্বাস্থ্য ব্যাপার, এখানে সবাই যাতে আমরা মানুষের পরিষেবা দিতে পারি, মানুষের কাজ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই আজকে আপনারা ডিউটি অবস্থায় অনেকে এসেছেন, তাই যারা এসেছেন আমার সম্মানীয় দিদিরা, বৌদিরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা, আমার মঞ্চে অনেক অভিজ্ঞ আমার সম্মানীয় ব্যক্তিরা রয়েছেন, আমি আমার বড়দের প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনারা শুনলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বক্তব্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখার উদ্যোগে বর্ধমান মেডিকেল কলেজ।
সেই বক্তব্য রাখলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সমজিতে।
আমরা আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক সম্মানীয় শ্রী খোকন দাস মহাশয়কে তার মূল্যবান এবং সুচিন্তিত দিশা নির্দেশনার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের আজকে শেষ যেটা কর্মসূচি ছিল যে কমিটি ঘোষণা, তো আমাদের বিধায়কের নির্দেশে সেটা আমরা আপাতত স্থগিত রাখছি। আমরা পরবর্তী পর্যায়ে ওনার সঙ্গে পর্যালোচনা করে ধাপে ধাপে আমরা কমিটিগুলো করে নেব। আমরা আপনারা অনেকক্ষণ ধরে আছেন, আরো অনেকের অনেক বক্তব্য ছিল, আমরা আর অনুষ্ঠান দীর্ঘায়িত না করে আপনারা সবাই নিজের নিজের জায়গাতেই বসবেন। আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করে আমরা আজকে আমাদের যে আমরা টিফিনের ব্যবস্থা করছি, নিজের নিজের জায়গায় পৌঁছে দেবো।
আপনারা দেখলেন বর্ধমান বর্ধমানে মেডিকেল কলেজ হসপিটালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার উদ্যোগে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সম্মেলনের সরাসরি সমজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আপনারা সকলে একটু উঠে দাঁড়ান। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু।